বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পশ্চিমপাড়া জামে মসজিদে সামনে ওয়াজ হচ্ছে। ওয়াজে আজকের মাওলানা সাহেবরা এবং হুজুর ওয়াজ করেছেন, আমরা ওয়াজ শুনেছি। আসলে মনোমুগ্ধকর ওয়াজ শুনেছি, খুবই ভালো ওয়াজই উনি। এবং আমাদের সামনে যিনি বসা আছেন প্রধান বক্তা, আমি আশা করি আমি হয়তো এতটুকু সময় দিতে পারবো না, তারপর আমার বিশ্বাস যে উনি ভালো ওয়াজি, আমি শুনেছি। আমি একটি কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, আমরা পাঁচই আগস্টের আগে দীর্ঘ সতেরো বছর আমাদের এই আন্তর্জাতিক ইসলামিক স্কলারশিপ যারা বক্তা যেনারা এবং প্রত্যন্ত অঞ্চলে যারা ওয়াজ করেছেন, আমরা দেখেছি, আপনারাও মনে হয় দেখেছেন, কোন এলাকায় আওয়ামী লীগের পতিত সরকারের নেতৃবৃন্দ যারা ছিল কোথাও যে মনের মতো ওয়াজ করতে পারে নাই। কোরআন এবং হাদিসের আল্লাহ ও রাসূলের কথা বললে তাদের মুখ থেকে, তাদের সামনে থেকে মাউথপিস কেড়ে নেওয়া হতো। আপনারা এই ছয় মাসের মধ্যে এমন কোন ইউটিউব চ্যানেল সহ বাংলাদেশের কোথাও এই ধরনের নজির দেখাতে পারবেন না আপনারা, যে কোনো জায়গায় বিএনপির কোন লোক কোন হুজুরের সামনে থেকে মাউথপিস কেড়ে নিয়েছে, উঠিয়ে দিয়েছে। আমরা দেখেছি প্রখ্যাত আলেমদেরকে জেলখানায় নিক্ষেপ করেছে। আমরা দেখেছি বক্তব্য ওয়াজের কথা যদি স্লিপ করে কোনোটা দূরে সরে গেছে, সেটার জন্য তাদের জেল খেটেও ক্ষমা চেয়েও পতিত সরকারের কাছ থেকে মাপ পায়নি। আপনাদের এটা মনে আছে? আমরা দেখেছি আলেম সাহেবরা ওয়াজ করা বন্ধ করে দিয়েছিল এবং আরো অনেক কিছু যেগুলা আমি এখন বলতে চাই না, আপনারা নিজেরাই সাক্ষী।
আমি একটা কথা স্মরণ করে দিতে চাই আপনাদেরকে, যারা এই এলাকার বাসিন্দা, আশি একাশি সালে যারা এই পার্বত্য চট্টগ্রামের এই পশ্চিমপাড়া এলাকায় বসবাস করছেন, আমি তাদেরকে একটি কথা স্মরণ করাতে চাই। আজকে যে জায়গাগুলোতে আপনারা বাড়িঘর করে বসবাস করছেন, তখন এই জায়গাগুলো এই এলাকায় আপনাদেরকে কে এনেছে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এনেছে। এনে আপনাদেরকে পাঁচ একর করে জায়গা দিয়েছে, মাগনা, পয়সা নিয়েছে?
ঠিক ঠিক।
পয়সা নেয়নি। আমরা সেই জায়গায় বসবাস করে ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে বসবাস করছি আল্লাহর রহমতে, এবং ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখাচ্ছি। কিন্তু একটা কথা শিখাই কিনা, যে এই এলাকায় জিয়াউর রহমান এনেছে না শেখ মুজিবুর এনেছে? জিয়াউর রহমান এনেছে। সতেরো বছরে আমরা কিন্তু ছেলে সন্তানকে জিয়াউর রহমান যে এলাকায় এনেছে এই কথাটা তাদেরকে বলি নাই। বলেছি আমরা? বলার সুযোগ ছিল না। কেন ছেলে মেয়ে স্কুলে যায়, শেখ মুজিবের কথা স্লোগান দেয়, দিত, শিখেছে ওটাই। জিয়াউর রহমানের কথা কিন্তু বলেন না। অথচ আপনার যে বাড়িটা, যে জায়গাটা, যে বাগান করেছেন, যে কাঁঠাল গাছ লাগিয়েছেন, এগুলার সব কিছু জিয়াউর রহমান দিয়েছে আপনাদেরকে এনে।
ঠিক।
কি আমি মিথ্যা বলছি?
না।
অথচ আপনার নাতি এবং ছেলেদেরকে এই কথাটা বলেন না, বলেন নাই, শিখান নাই, জানান নাই, জানাচ্ছেন না। তারপরে তারপরে আপনাদের পাশাপাশি আপনাদের পাশে থেকে আপনাদের দুঃখে আপনাদের রাজনৈতিক নেতা জনাব অদূত ভূঁইয়া মহোদয়, এই পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন বোর্ডের সাবেক চেয়ারম্যান, সাবেক দুই দুইবারের এমপি, খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি, কেন্দ্রীয় কমিটির কর্মসংস্থান সহ সম্পাদক, উনি আপনাদের পাশে থেকে দুর্দিনে আপনাদের কাছে ছিল। এই সতেরো বছরের রাজনৈতিক জীবনেও আপনাদেরকে বিপাকে ফেলে উনি খাগড়াছড়ি ছেড়ে চলে যান নাই, আপনাদের পাশে ছিল, এখনো আছে, আল্লাহর রহমতে থাকবে। কারণ এদেশের বহু নেতা ওদিকে চলে গেছিল, পালিয়ে গেছিল, কিন্তু আমাদের পার্বত্য চট্টগ্রামের এই অভিসম্পাদিত নেতা আপনাদেরকে রেখে এলাকা থেকে যায় নাই। তাই আমরা ওনাকে ভুলতে পারবো না কোনোদিন। আমাদের পাশে ছিল সবসময়, কি সঠিক?
ওনার মতো নেতা আমাদের দরকার আছে কি নাই?
আছে।
আমি আপনাদেরকে সবাইকে আমাদের প্রধান বক্তার ওয়াজ শোনার জন্য আহ্বান রেখে আমি বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।